একবার যদি এইভাবে রাজমা বানাও তাহলে সকাল থেকে রাত অবধি কোনো চিন্তা নেই। সকালের পরোটা থেকে দুপুরের ভাত আর রাতের রুটি কিন্তু এই রাজমা দিয়েই সাফাচাট হয়ে যাবে। এতটাই সুন্দর হয় খেতে। আমার বানানো রাজমা বানালে আর কারও রেসিপি দরকার দরকার নেই। আর হ্যাঁ, যারা যারা রাজমা খেতে ভালোবাসো না তারাও কিন্তু এই রাজমাটা একবার হলেও ট্রাই করো। রাজমার কোনো রসমেল থাকবে না। দুপুরে অবশ্য এর সাথে রেখেছিলাম জিরা রাইস। প্রথমে রাজমার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য জিরে আর গোলমরিচ ভালো মতো গুঁড়ো করে রেখে দিয়েছি। জিরে আর গোলমরিচ গুঁড়োটা রাজমার মধ্যে ভীষণ সুন্দর ফ্লেভার আনে। আমাদের অনেকেরই রাজমার গন্ধটা পছন্দ হয় না, তো রাজমার কোনো রসমেল থাকবে না, তার জন্য আমি যেভাবে রাজমাটা সিদ্ধ করি সেটা একবার দেখে নাও। এখানে আমি জিরে আর গোলমরিচটাকে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। আর পুরো প্রসেসটাই যেহেতু প্রেশার কুকারে করব, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে প্রথমে দু চামচ মতো ঘি দিয়েছি। তারপর বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, তিন চারটে তেজপাতা, লবঙ্গ সব কিছু একটু হালকা ফ্রাই করে রাজমাগুলোর সাথে ভালো মতো মিশিয়ে নেব। রাজমাগুলো কিন্তু এই ঘিয়ের সাথেই দুই তিন মিনিট একটু কড়া আঁচে ভেজে নিতে হবে। তারপর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম আঁচে চারটে সিটি, ব্যাস, তাহলেই রাজমা খুব সুন্দরভাবে গলে যাবে। তবে রাজমা বানানোর জন্য কিন্তু একদম রাজমাগুলোকে গলিয়ে ফেলবে না, একটু গোটা গোটা রাখবে, তাহলেই দেখবে খেতে ভালো লাগে। রাজমার যে মশলাটা তার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আগে জোগাড়টা করে নিই, ততক্ষণ প্রেশারে সিটিও পড়ে নিচ্ছে। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আজকে বাটা মশলা হিসাবে ইউজ করব। এতে গ্রেভিটা খুব থকথকে হয় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। এত সুন্দর ফ্লেভার থাকে গ্রেভির মধ্যে। পেঁয়াজ নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের, দুটো বড় সাইজের টমেটো, আদা, রসুন। প্রথমে আদা, রসুন, লঙ্কা সামান্য জল দিয়ে একদম মিহি মতো একটা পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা বা লাল লঙ্কা ইউজ করতে পারো। এইবার পেঁয়াজটাকেও ভালো মতো মিক্সিতে পেস্ট করে নেব আর ওইদিকে টমেটোটাকেও পেস্ট করে নিতে হবে। মানে পুরোপুরি বাটা মশলাতেই আজকে বানাচ্ছি। এই বাটা মশলা দিলেই কিন্তু রাজমার ঘনত্বটা যেমন ভালো আসে, খেতেও ভালো লাগে। তবে তোমরা যদি চাও পেঁয়াজ বাটা না ইউজ করে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে ভাজাও ইউজ করতে পারো। রাজমাটা আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রাজমার যে জলটা সেটা কিন্তু আমরা ফেলে দেবো না, এটা আমরা গ্রেভিতে ইউজ করব, কারণ এর মধ্যে সমস্ত ফ্লেভারটা রয়েছে। আর রাজমাগুলো দেখো একদম গোটা আছে আর পারফেক্টলি সেদ্ধও হয়েছে।
সাধারণত রাজমাটা পুরোপুরি ঘিতেই করে, তবে আজকে আমি সর্ষের তেলেই বানাচ্ছি। সর্ষের তেলের মধ্যে প্রথমে কোনো কিছু ফোড়ন না দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে তিন চার মিনিট ভালো মতো ভাজার পর এর মধ্যে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর কষানোর সময় যখনই ফ্রাইং প্যানে লেগে যাবে তখন রাজমার যে সেদ্ধ করা জল সেটা দিয়েই মশলাটাকে কষাতে হবে, আর টমেটোটাকেও ভালো মতো এর সাথে কষিয়ে নিতে হবে। এই কষানোর জন্য অনেকটা সময় লাগে, প্রায় পনেরো মিনিট কষাতেই লেগে যায়, কারণ আমরা যেহেতু সমস্ত বাটা মশলা ইউজ করছি সেই জন্য মশলাগুলোকে কষানো খুব দরকার। এইবার মশলাটা যখন একটু তেল ছাড়বে তখন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর তার সাথে একটু ভাজা আর জিরে আর গোলমরিচ যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে এবার মশলাটাকে আরও তিন চার মিনিট কষিয়ে নেব। মশলাটা দেখো অনেকটাই কষে এসেছে, অনেকটাই শুকনো হয়ে গেছে আর তেলটাও ভালো মতো ছেড়ে দিয়েছে। লোহার কড়াইতে ইউজ করছি বলে একটু মশলার কালারটা কালচে হয়ে এসেছে, তবে লোহার কড়াই ছাড়া এমনি কড়াইতে করলেও খুব ভালো স্বাদ হবে। আমি তেজপাতাগুলো ফেলে দিয়েছিলাম, কারণ যা ফ্লেভার মানে মশলার গোটা মশলা সেটা কিন্তু পুরোপুরি গ্রেভিতে চলেই এসেছে, সেজন্য তোমরা যদি চাও গোটা মশলাগুলো ফেলে দিতে পারো। রাজমা দিয়ে ভালো করে এবার তিন চার মিনিট ভাজা ভাজা করে রাজমা সেদ্ধ করা যে জল সেটা দিয়ে এবার দশ মিনিট মতো ফুটিয়ে নেব। এই রাজমাটা কিন্তু ফুটাতেই হবে মশলার সাথে, তাহলে রাজমার মধ্যে ভীষণ সুন্দর ফ্লেভারটাও ঢুকে যায় আর রাজমাগুলো বেশ মাখো মাখো হয়ে আসে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখো কি সুন্দর তেলটাও আলাদা হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ সুন্দর রং চলে এসেছে। এবার উপর থেকে আবারও সেই ভাজা জিরের গুঁড়ো, মানে ভাজা জিরে আর গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তবে ধনে পাতা দেওয়াটা রাজমায় পুরোপুরি তোমাদের চয়েস। আমাদের রাজমা কিন্তু রেডি হয়ে গেছে, ভীষণ সহজ আর এক পদ্ধতিতেই মানে খুব সুন্দর রাজমা হয়। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, ঘিটা একটু বেশি লাগে আর তার সাথে গরম মশলা দিলে আর কিচ্ছু লাগে না। আমি জিরা রাইসটাও খুব সিম্পলভাবেই করি। আগে থেকেই আমি দেরাদুন রাইস ভালো মতো সিদ্ধ করে ঝরঝরা করে রেখেছিলাম। ঘি দিয়েছি এক চামচ থেকে দেড় চামচ মতো, তার মধ্যে বেশ খানিকটা জিরে ভালো মতো নাড়াচাড়া করে চালের সাথে মিশিয়ে নিয়ে কাঁচা লঙ্কা স্লিট করে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর ধনে পাতা কুচি। এভাবে জিরা রাইস বানালে খুব সুন্দর খেতে হয়। ধনে পাতাটা দিলে কিন্তু জিরা রাইসের ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই বানানো হয়। রাজমাটা দেখো কতটা সুন্দর কালার এসেছে, রাতে রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আমার তো ভীষণ প্রিয় রেসিপি, মাঝে মধ্যে রাজমা আমরা বানাই রুটি দিয়ে খাওয়ার জন্য, তবে দুপুরে জিরা রাইসের সাথে রাজমার কম্বিনেশনটা কিন্তু মারাত্মক। আমরা ডাল আলু শুদ্ধ ভাত তো অবশ্যই ভালোবাসি, তবে মাঝে মধ্যে এরকম জিরা রাইস আর রাজমার কম্বিনেশনটা কিন্তু হলে মন্দ হয় না। একবার অবশ্যই বানিও এভাবে, আর আমার সাথে ছবি কিন্তু শেয়ার করতে ভুলো না।
জিরা রাইস আর রাজমা কার কার কম্বিনেশনটা পছন্দ সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতেই হবে। আজকের এই সিম্পল রাজমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর হ্যাঁ, আমি যে প্রসেসে দেখিয়েছি একবার এই প্রসেস অবশ্যই লক্ষ্য করে বানাবে, দেখবে রাজমার কোনো স্মেল পাবে না, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। কেমন লাগলো জানিও কিন্তু।